যাক, কোরআনের সমাজ গঠন হয়ে যাক, কোরআন দেশ চলুক, সমাজ চলুক, রাষ্ট্র চলুক, এটা এরা চায় না। এই জন্য করে ফেরাউন স্টাইলে তারা দেশ পরিচালনা করার চিন্তা করেছিল। আমার ভাইরা, ফেরাউন তার জীবনে জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত সব জায়গাতেই পিয়ন থেকে ধরে সচিবালয় পর্যন্ত, মন্ত্রণালয় পর্যন্ত সব জায়গায় তার নিজের দলের লোককে বসায় দিয়েছিল। তারপরে এত কিছু করার পরেও কিন্তু ফেরাউনের ক্ষমতা কিন্তু থাকতে পারেনি। আল্লাহ কিন্তু ফেরাউনকে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে। আজও পৃথিবীর জমিনে যারা ফেরাউনের ভূমিকা গ্রহণ করেছে, আমার আল্লাহ তাদেরকে ক্ষমতার থেকে পালায়া দিয়ে আল্লাহ তাদেরকে দিল্লি পাঠায়া দিয়েছে। ওই আল্লাহ আছে না নাই? চিল্লায় কোন আছে না নাই? প্রিয় ভাইয়েরা আমার, আজকে যদি আমাদের সমাজে কোরআন যদি বাস্তবায়ন হয়ে যেত, তাহলে আমাদের সমাজে কোনো চোর ডাকাত থাকতে পারত? আমি ওয়াজ করে একবার বাড়ির কাছ থেকে আমার নিজের জীবন থেকে কথা বলে, আমরা যখন এই ওয়াজ নসিহত করে যাই, মোটা টাকা নিয়ে বিশ পঞ্চাশ হাজার টাকা নিয়ে যখন চলে যাই, আস্তে করে রাস্তার মাঝখানে কিছু কিছু আল্লাহর ওলি আমাদের ধরে, ধরার পরে কয়, হুজুর চন্দন পাট ওয়াজ করে ফিরলেন, যা পকেটে আছে একটু দিয়া যান। আমি আমার এক এলাকায় আমার এলাকায় আমার পাশে ওয়াজ করে বাড়ি যাচ্ছিলাম, অনেকদিন আগের কথা বলছি, মোটর সাইকেল ছিল আমার, তখন গাড়ি ছিল না, আমি বাজাজ সিটি হোন্ডা নিয়ে যাচ্ছিলাম। তো দেখতেছি কিছু দূর যাওয়ার পর ঘন কুয়াশা, ঘন ঘন শীত কুয়াশা। তো আমি লক্ষ্য করে দেখতেছি কয়েকজন লোক, আট দশজন লোক আমার আটকাল। আমি বুঝে চিন্তা করলাম দোয়া টোয়া পড়ায় টোড়া নিবি নাকি। তারপরে দেখতেছি বলতেছে, হুজুর অমুক জায়গায় ওয়াজ করে ফেলেন, পকেটে যা আছে দিয়া যান, নাহলে কিন্তু সাইজ হবে। এখন জীবনের ভয় কার না আছে কন? কথা কয় না। ভয়ের চোটে পকেটে যা ছিল, একটা নোকিয়া মোবাইল ছিল, ওটা পর্যন্ত দিলাম, সব গোষ্ঠী শুদ্ধ যা ছিল সব দিলাম। দেওয়ার পরে গাড়িটা দিলাম। দেওয়ার পরে এবার দেখতেছি জমির থেকে ধান তোলার পর কি থাকে, লাড়া থাকে না? লাড়া না কি কোন আপনারা ভাই, লাড়াই কোন তো নাকি? তো লাড়া তুলতেছে, তুলে তুলে আমার হাতটা বাঁধছে, বাঁধার পরে লাড়া দিয়ে আমার হাত পা গোটা শরীর ঢেকে দিতেছে। আমি বললাম, ভাই তোরা কি আমার মেরে টেরে ফেলবি নাকি? কই না হুজুর, আপনি যদি বদদোয়া করেন এই জন্য লাড়াতে ঢেকে দিতেছে, আপনার গায়ে যেন শিশির না পড়ে। কি বিরিত রে! আমার প্রিয় ভাইরা, আল্লাহর কোরআন যদি বাস্তবায়ন হয়ে যেত সমাজে, তাহলে সিটার বাটপার চোর ডাকাত গুলাকে থাকতো? জনগণ থাকতো? এই মদের বোতল খাওয়া নেতাগুলাকে সমাজের নেতা হতে পারতো? চিল্লা এখন পারতো?
এই জন্য করে আমাদেরকে আল্লাহওয়ালা কোরআনওয়ালা নেতা তৈরি করার দরকার আছে না নাই? আর আমাদের সন্তানগুলাকে কোরআনের শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই? দরকার আছে না নাই? যদি কোরআনের শিক্ষা আমাদের সন্তানগুলোকে দিতে পারি, এইরকম মাদ্রাসাগুলো বেশি বেশি করে সন্তান দেওয়ার দরকার আছে না নাই? চিল্লায় বলেন, আছে না নাই? সন্তান দিবেন তো ইনশাল্লাহ। আমার প্রিয় ভাইরা, সন্তানকে যদি ধর্মীয় জ্ঞানে আপনি জ্ঞানান্বিত করতে পারেন, ওই সন্তান কখনো আপনার দিকে হাত তুলবে না, ওই সন্তান আপনাকে কষ্ট দেবে না। এই জন্য সন্তানগুলোর অন্তরে আল্লাহর কোরআন দেওয়ার দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? আমার ভাইরা, ফেরাউনের কথা আলোচনা করতে গেলে অনেক সময় চলে যাবে, আমি কিন্তু আলোচনা আজকে করতে পারলাম না, জাস্ট খালি আলোচনার শুধু হিন্টস দিছি আর আয়াতের অনুবাদটুকু করেছি, তাতে এখন বাজে এগারোটা পঞ্চাশ। ওয়াজ শেষ নাকি কোন? হয়তো ওয়াজ শেষ। তাহলে এখন ওয়াজ শেষ করে এখন দোয়া করে দিই নাকি কোন? সবাই আসেন, হাত তুলে একসাথে আমরা একটু দোয়া করে দিই। যদি আল্লাহ আবার কখনো কোনোদিন সুযোগ সময় দেয় আবার আলোচনা হবে ইনশাআল্লাহ। যেহেতু কালেকশন করতে গেলে ওয়াজের আর ই থাকে না, তো যাই হোক, মাদ্রাসা যেহেতু মাদ্রাসার উন্নতি করবে মাহফিল, আবার কালেকশনও তো করা লাগবে না কি করো? কালেকশন না করলে মাদ্রাসাগুলো তো চলবে না। যেহেতু মাদ্রাসাগুলো চলে আপনাদের টাকায়, আপনাদের পয়সায়। আমার প্রিয় ভাইরা, ফেরাউনের আমি একটা আলোচনা তোলার চেষ্টা করেছিলাম যে এতক্ষণ সময় লাগবে, আমি নিজেও ভাবিনি যে কালেকশন করতে গিয়ে এত টাইম লেগে যাবে। ফেরাউন এমন স্টাইলে দেশ পরিচালনা করেছিল, অত্যাচার করতে করতে অত্যাচার অত্যাচারে, এই যুবকেরা বসো দোয়া করে যাও, অত্যাচারে স্টিম রোলার চালিয়ে দিয়েছিল। আল্লাহ আমার আল্লাহ সেটা সহ্য করেন জন্য করে ফেরাউনের গোষ্ঠী শুদ্ধ আল্লাহ সাফ করে দিয়েছিল। যখন আল্লাহু আকবার। ওই আল্লাহ আছে না নাই? আজকে যারা বাংলাদেশের মধ্যে যারা ফেরাউনের ভূমিকা গ্রহণ করেছে, এদেরকেও আল্লাহ বিদায় করে দিয়েছে, এদেরকে পালায় পালায় থাকা লাগে। একদিন যারা অহংকার করে বলেছিল আমরা পালাবো না, ওরা আছে আছে। অহংকার ভালো না, অহংকার করো না। ওরাই বলেছিল খেলা হবে, খেলা হবে, খেলার পার্টি নাই, খেলবে কি? ঠিক করে কর। যাই হোক আমার প্রিয় ভাইরা, আমি আন্তরিকভাবে অত্যন্ত দুঃখিত যে আপনাদের সামনে আজকে কথাগুলো বলতে পারলাম না। তবে আল্লাহ পাক যদি কখনো কোনোদিন সুযোগ এবং সময় করে দেয়, আমি কোরআনে কারিম থেকে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যেহেতু রাত গভীর হয়ে গেছে, আমাদের আবার ফজরের নামাজ আছে, সারা রাত ওয়াজ শুনলাম, ওইদিকে ফজরের কোনো খবর নেই। এ ওয়াজ শোনার কোনো দাম আছে ভাই চাচা? দাম আছে? এজন্য আপনারা দান করেছেন, আল্লাহ আপনাদের কবুল করুক, আমাদের সকলকে কবুল করুক। আর এই ফেরাউনের আলোচনার মধ্যে বাস্তবতা কিছু ফুটে উঠতো। তো যাই হোক, আল্লাহ পাক যদি কখনো কোনোদিন সুযোগ সময় দেয় আবার আলোচনা হবে ইনশাল্লাহ। কষ্ট পেলেন আপনারা? কষ্ট পেলেন? আমরা ইসলামের জন্য এতক্ষণ কষ্ট করেছি, আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর কোরআনের মাদ্রাসার জন্য সময় দিয়েছি। যখন আল্লাহু আকবার। আল্লাহ আমাদের কবুল করুন। অন্তত তাফসীরের হক একটু হলেও আদায় হয়েছে যে দুইটা আয়াত পড়েছি, দুইটা আয়াতের তো অনুবাদ করে দিয়েছি, ঠিক কি না? হক এতটুকু আদায় করতে পেরেছি। আল্লাহ আমাদের কবুল আর মঞ্জুর করুক। সামনের সংসদ আল্লাহর কোরআন দিয়ে চলুক, আল্লাহর কোরআনে কারিম দিয়ে দেশ চলুক, রাষ্ট্র চলুক, সংসদ চলুক। আপনারা কি চান আল্লাহর কোরআন দিয়ে বাংলাদেশ চলুক? আপনারা কি চান? কারা কারা চান হাত তুলে আমার আল্লাহকে, দু হাত তুলে আমার আল্লাহকে দেখায় দেন। লিল্লাহি তাকবীর। হাতটা সবাই তুলে একটু টান টান করে ধরে রাখেন দেখি ভাই, আল্লাহর নামে একটু তকবীর হবে। কেউ ঠোঁট বন্ধ রাখবেন না, একটু তকবীর দেবেন। আল্লাহর নামে তকবীর দিয়ে গলাটা একটু ভাঙার চেষ্টা করেন, হয়তো আজকের এই ভাঙ্গা গলাটা আপনাকে আমাকে আল্লাহর জান্নাতের দুয়ার পর্যন্ত পৌঁছায় দেবে ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর। হয় না, আর একটু ভলিউম বাড়াতে হবে। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো ঘরে ঘরে তো এতদিন জ্বালালেন, কতটুকু উন্নতি করতে পারছেন? এবার জ্বালানো লাগবে সংসদে। কোন জায়গায়? সংসদে যদি আমরা জ্বালাতে পারি অটোমেটিক সবকিছু বাস্তবায়ন হবে। তাহলে কোন জায়গায় জ্বালাবো? হাত তুলে ধরে রাখেন। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, আপনাদের কষ্ট হলো? মাইক ম্যান ভাই যিনি ছিলেন, মাইকটা প্রথমে একটু ডিস্টার্ব ছিল, কিন্তু পরে খুব ভালো সাউন্ড দিয়েছে। আমরা মাইক ম্যান, ডেকোরেশন যারা কাজ করেছে সকলের জন্য দোয়া করব, আল্লাহ যেন সকলের কবুল আর মঞ্জুর করে, বলেন আমিন। প্রিয় ভাইরা আমার, এখন হয়তো বা সভাপতি সাহেব দু এক মিনিট কথা বলে আমরা দোয়া করে দেবো ইনশাআল্লাহ।
সভাপতি সাহেব অসুস্থ চলে গেছেন।
ও আচ্ছা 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 আচ্ছা, আলহামদুলিল্লাহ। একটু এই লতিফ ভাই বলেন দু এক মিনিট, আপনি দু এক মিনিট বলেন, দোয়া করে তো।
না, আমি আর কিছু বলবো না।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
একটু ইস্তেগফার করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের এই মাহফিলের দ্বিতীয় বক্তা, দ্বিতীয় যিনি আলোচক ছিলেন প্রতিবন্ধী হাফেজ মাওলানা আব্দুল মান্নান সালাফি ভাইয়ের সঙ্গে আমার প্রতিদিন কন্টিনিউ যোগাযোগ হচ্ছিল, আজকেও যোগাযোগ হয়েছে। আসরের পরে কল দিছি, উনি বলছেন যে আমি সিএনজি নিয়ে আসবো, সিএনজিতে উঠছি। মাগরিবের আগ দিয়ে কল দিছি, বলছে ভাই আপনার